হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, তোমরা লাস্ট মুহূর্তে আমায় কিছু স্টুডেন্ট রিকোয়েস্ট করেছো যে স্যার আমাদের এই মুহূর্তে আপনি কিছু মাইনর ফিলোসফির সাজেশন করে দিন। তো তোমাদের তো অলরেডি আমি প্রোভাইড করেছি নোটসপত্র সমস্ত কিছু। তো ইতিমধ্যে যে সমস্ত ছাত্রছাত্রীরা মাইনর ফিলোসফি তোমাদের রয়ে গেছে, তো তাদের জন্য আজকে কিছু প্রশ্ন আমি সাজেশন হিসাবে বলে দিচ্ছি। কারণ এটা আমি ইন্ডিভিজুয়ালি কোনো সাজেশনস করিনি, তার কারণ হচ্ছে এই বিষয়টার ক্ষেত্রে ছাত্রছাত্রীর সংখ্যা খুবই কম। তো স্টুডেন্টস, তোমাদের রিকোয়েস্টের কারণেই কিন্তু আমরা আজকে এই মাইনর সোশ্যোলজির সাজেশন নিয়ে আলোচনা করব। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি আমাদের, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আসলে তার নোটিফিকেশন তুমি পেতে পারো। এবং তোমরা যদি চাও যে ফোর্থ সেমিস্টারে আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নেবে, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তো চলো শুরু করছি, তোমাদের কি কি প্রশ্নগুলো পড়তে হবে। দেখো তোমাদের যে প্রশ্নগুলো এখানে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। অলৌকিক প্রত্যক্ষ কাকে বলে, ন্যায় মত অনুসারে বিভিন্ন প্রকার যে অলৌকিক প্রত্যক্ষ আছে সেই প্রত্যক্ষগুলি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ন্যায়মত অনুসরণ করে পক্ষপদ, সাধ্যপদ এবং হেতুপদের স্বরূপ ব্যাখ্যা করো। ঠিক আছে, পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব। পরবর্তী প্রশ্ন এখানে বলেছে ন্যায়মত অনুসরণ করে পরার্থানুমান এবং পঞ্চবয়বী ন্যায়ের পাঁচটি অবয়ব সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট আমরা যেটা রয়েছে, ন্যায়মত অনুসারে অনুসরণ করে প্রত্যক্ষের লক্ষণ এবং তার সংজ্ঞা দাও, নির্বিকল্পক ও সবিকল্পক প্রত্যক্ষের মধ্যে পার্থক্য আলোচনা করো। ওকে, নেক্সট, ন্যায়মত অনুসরণ করে ব্যাপ্তির প্রকৃতি ব্যাখ্যা করো। এই প্রশ্নটাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, তোমাদের প্রশ্নগুলো একটু লিখে নিবা। ন্যায়মতে প্রত্যক্ষের সংজ্ঞা দাও, নির্বিকল্পক এবং সবিকল্পক প্রত্যক্ষের মধ্যে পার্থক্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ব্যাপ্তি কাকে বলে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ন্যায়মতে ব্যাপ্তিকে কিভাবে প্রতিষ্ঠা করা যায়, ব্যাপ্তি কাকে বলে, ন্যায়মতে ব্যাপ্তিকে কিভাবে প্রতিষ্ঠা করা যায়। তারপরের প্রশ্ন, সন্নিকর্ষ কি, সন্নিকর্ষ কি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ন্যায় দর্শন অনুসারে বিভিন্ন প্রকার লৌকিক সন্নিকর্ষগুলি উদাহরণসহ আলোচনা করো বা ব্যাখ্যা করো। ওকে, নেক্সট প্রশ্ন, বৈশেষিক মতে পদার্থ কাকে বলে, পদার্থ কয় প্রকার, কি গেলে ছোট প্রশ্নের জন্য পড়বে। বৈশেষিক মতে দ্রব্য কি, তারপরে বৈশেষিক মতে গুণ কি, হুম বৈশেষিক মতে কর্ম কি, তারপরে হচ্ছে সামান্য স্বরূপ বা সামান্যের প্রকারভেদগুলো, তারপরে তোমার হচ্ছে সামান্য জাতি কি অভিন্ন বৈশেষিক মত অনুসারে ব্যাখ্যা করো। দেন বৈশেষিক মত অনুসারে সমবায়ের স্বরূপগুলি ব্যাখ্যা করো। হ্যাঁ, দেন বৈশেষিক মত অনুসারে বিশেষের স্বরূপ। এই সমস্ত প্রশ্নগুলো তোমাদের পড়তে হয়। পদার্থ কি ভালো করে পড়বে। হ্যাঁ, এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমাদের কিন্তু কভার আপ হয়ে যাবে। ওকে, তো তারপরে হচ্ছে তোমাদের আমি আরও কিছু প্রশ্ন বলে দিচ্ছি এখানে। বৈশেষিক মত অনুসারে সমবায় ও সংযোগের মধ্যে পার্থক্য নিরূপণ করো। দেন বৈশেষিক দর্শন অনুসারে সামান্য ও বিশেষ পদার্থের মধ্যে পার্থক্য, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ঠিক আছে, তারপরে হচ্ছে তোমার এক সেকেন্ড, হ্যাঁ, বৈশেষিক মতে পদার্থের স্বরূপটা ভালো করে পড়বে। মানে আর একটা প্রশ্ন দিচ্ছি, অভাব বলতে কি বোঝো, বৈশেষিক মতে অভাবকে কিভাবে জানা যায় তার সম্পর্কে আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমাদের বৈশেষিক থেকে হয়ে যাচ্ছে। এবার ন্যায় দর্শন থেকে আমি কিছু প্রশ্ন তোমাদের বলে দিচ্ছি। প্রমা এবং প্রমাণের পার্থক্যটা ভালো করে পড়বে। হুম প্রমা এবং প্রমাণের পার্থক্য। তারপরে হচ্ছে লৌকিক লৌকিক প্রত্যক্ষ এবং এর প্রকারভেদগুলি ব্যাখ্যা করো, হ্যাঁ এটা ভালো করে পড়বে তোমরা। আচ্ছা, স্বার্থানুমান এবং পরার্থানুমান এটা ভালো করে পড়বে। হুম পঞ্চবয়বী ন্যায়টা ভালো করে পড়বে, ন্যায়মতে পদার্থ কি পড়বে ভালো করে। হুম ছয় নম্বরের জন্য তোমরা এখানে পড়বে ন্যায়মতে অনুসরণ, ন্যায়মত অনুসরণ করে ব্যাপ্তির প্রকৃতি। হুম তারপর হচ্ছে পঞ্চবয়বী ন্যায়টা ভালো করে পড়বে। হ্যাঁ, তারপরে ন্যায়মতে প্রত্যক্ষের সংজ্ঞা, নির্বিকল্পক এবং সবিকল্পক প্রত্যক্ষের মধ্যে পার্থক্যটা ভালো করে দেখতে হবে একটু। তারপরে আমি আরও কিছু প্রশ্ন তোমাদের বলে দেবো। অলৌকিক প্রত্যক্ষ, লৌকিক প্রত্যক্ষটাও ভালো করে পড়বে, অলৌকিক প্রত্যক্ষটাও ভালো করে পড়বে। হুম পক্ষসাধ্য হেতুপত্র বলেই দিলাম আমি, এটা ভালো করে পড়তে হবে। আর সেরকমভাবে কিছু প্রশ্ন দেখতে পাচ্ছি না। এবার বড় প্রশ্নের মধ্যে সন্নিকর্ষটা ভালো করে পড়বে, আমি তো বলেই দিলাম অলরেডি সন্নিকর্ষের উপরে প্রশ্ন আসবে, ব্যাপ্তির উপরে প্রশ্ন আসবে, খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো, এগুলো কিন্তু খুব ভালো করে কিন্তু তোমাদের পড়তে হবে। ওকে, এবার হচ্ছে আমাদের বুদ্ধিস্ট ফিলোসফি আছে, বুদ্ধিস্ট ফিলোসফি থেকে কিছু প্রশ্ন আমি তোমাদের বলে দিচ্ছি যে বৌদ্ধ মত অনুসরণ করে প্রতীত্য সমুৎপাদবাদ, হ্যাঁ এটা খুব ভালো করে পড়বে তোমরা। দেন আরও কিছু প্রশ্নের মানে কথা আমি তোমাদের বলবো এখানে, বিশেষ করে বৌদ্ধমত অনুসারে নির্বাণ, নির্বাণটা ভালো করে পড়বে। বৌদ্ধমত অনুসারে যে নির্বাণের সম্পর্কে আলোচনা সেটা খুব ভালো করে তোমাদের পড়া উচিত, আমার মতে পড়বে ভালো করে। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের এখানে আর্য সত্যটা ভালো করে পড়তে হবে, খুব ভালো করে পড়বে আর্য সত্য, এগুলো ছোট প্রশ্নে আসবে। হুম আর্য সত্যটা, অষ্টাঙ্গিক মার্গটা ভালো করে পড়বে, অষ্টাঙ্গিক মার্গ থেকেও কিন্তু প্রশ্ন তোমাদের আসবে। বৌদ্ধ দর্শন মতে সৎ শব্দটার ব্যাখ্যাটা পড়বে, এটা তিনের জন্য আসতে পারে, তিন ছয়ের জন্য ভালো করে পড়বে। তারপরে আমরা বেশ কিছু প্রশ্ন তোমাদেরকে দিয়েছি, পঞ্চশীল বলতে কি বোঝো, তারপর হচ্ছে বৌদ্ধ মত অনুসারে দ্বাদশ নিদান কি, এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু ভালো করে তোমরা একটু পড়বে। আর হচ্ছে এক সেকেন্ড জাস্ট বলে দিচ্ছি, হ্যাঁ ফোর নোবেল ট্রুথ যেটাকে আমি বললাম ওটা তো পড়বেই ভালো করে, অষ্টাঙ্গিক মার্গ হয়ে গেল, বৌদ্ধ দর্শন হয়ে গেল। আচ্ছা, এবার বড় প্রশ্নের জন্য তোমরা এখান থেকে কী কী পড়বে, হ্যাঁ বৌদ্ধ মতে নির্বাণ কি পড়লে, ছোটোতে প্রত্যক্ষ সমুৎপাদবাদ পড়লে, এক সেকেন্ড, দ্বিতীয় আর্য সত্যটা ভালো করে একটু পড়ো, দ্বিতীয় আর্য সত্য এটা ছয়ের জন্য পড়বে, অষ্টাঙ্গিক মার্গটাও ছয়ের জন্য পড়বে যেটা বললাম। আর সৎ শব্দের সংজ্ঞা বৌদ্ধ মতে এটাও ভালো করে পড়বে। বারো নম্বরের জন্য বুদ্ধিস্ট ফিলোসফি থেকে তোমরা যেটা পড়বে, এখানে বুদ্ধিস্ট থেকে প্রতীত্য সমুৎপাদবাদটাই পড়ো, আর হচ্ছে তোমার ওই আর্য সত্য চতুষ্টয়টা বিস্তারিত ব্যাখ্যাটা ওটা একটু ভালো করে পড়ো। আর একটা আছে তোমাদের চার্বাক দর্শন, তিনটা দর্শনের মধ্যে আমি বৈশেষিকটা বলে দিলাম, বৌদ্ধিস্ট বলে দিলাম, এবার চার্বাক দর্শন সম্পর্কে তোমাদের একটু বলে দেবো। সেই চার্বাক থেকে তোমরা কী কী পড়বা, চার্বাক শব্দের অর্থ, ঠিক আছে, পুরুষার্থটা পড়বা, চার্বাকদের মধ্যে পুরুষার্থ, তারপরে চার্বাক জড়বাদ বা ভূত চতুষ্টয়বাদ বলতে কি বোঝো এটা ভালো করে পড়বে, চার্বাক স্বভাববাদটা ভালো করে পড়বে, যদৃচ্ছবাদটা পড়বে, হুম আচ্ছা, তারপর চার্বাক নীতিতত্ত্বের মূল বক্তব্য কি বা সুখবাদ যে জিনিসটা আছে সেটা ভালো করে পড়বে, হুম আচ্ছা, তারপরে তোমরা পড়বে চার্বাক নীতিতত্ত্বের ওপর সংক্ষিপ্ত টিকা, এটা ভালো করে পড়বে, এটা বড় প্রশ্নতে ছয়ের জন্য আসতে পারে। চার্বাক জড়বাদটাও বড় প্রশ্নের জন্য আসতে পারে। আচ্ছা, তারপরে এখান থেকে আমরা তোমাকে প্রোভাইড করব বারো নম্বরের জন্য তোমরা পড়বে প্রত্যক্ষই একমাত্র প্রমাণ কে বলেছিলেন এবং কেন বলেছিলেন ব্যাখ্যা করো। এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ চার্বাক থেকে, ভীষণ গুরুত্বপূর্ণ। চার্বাকরা কীভাবে অনুমানকে খণ্ডন হিসাবে নিয়েছেন সেটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমাদের আশা করছি কমপ্লিটলি হয়ে যাবে। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে। আমাদের ডেসক্রিপশন বক্সে যাও, সেখানে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের অফিসিয়াল নাম্বারটা তোমরা লিখে নিতে পারো, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six number, অথবা সেভেন তোমাদের হচ্ছে ওয়েবসাইট তোমরা ভিজিট করতে পারো আমাদের W W W dot Gyanjyoti dot info লিখে যদি সার্চ করো তাহলেও কিন্তু সরাসরি আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে। তো স্টুডেন্টস, তোমরা যারা ভাবছো পরবর্তী সেমিস্টার থেকে অ্যাডমিশন নেবে আমাদের কাছে ফোর্থ সেমিস্টার, আমাদের টোটাল কোর্স ফি যেটা দাঁড়াচ্ছে সেটা কিন্তু শুধুমাত্র এগারোশো নিরানব্বই টাকা, পুরো ছ মাসের কোর্স আমরা কিন্তু নিচ্ছি। তো দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে, আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.